হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি একজন কাস্টমারের জন্য একটা মিনি আইপিএস বানাইতেছি। সেটা মিনি আইপিএস বানাইতেছি আপনার হচ্ছে একটা 4 ভোল্টের ব্যাটারি দিয়ে। 4 ভোল্টের যে স্কেলের ব্যাটারিগুলো চেনেন সেগুলো দিয়ে। তো মূলত আমাদের যে যে জিনিসগুলো লাগতেছে সেগুলো দেখাই। একটা মিনি আইপিএসের কেসিং, সেই কেসিংটার মধ্যে দুইটা সুইচ থাকবে। একটা সুইচ আপনার হচ্ছে পাওয়ার অফ, মানে চার্জিং অফ অনের জন্য, আর একটা হবে লাইট অফ অন করার জন্য। আর এইখানে তো বুঝতেই পারতেছেন, একটা পাওয়ারের জন্য, আর একটা হচ্ছে আপনার লাইট, আর একটা হচ্ছে ফ্যান। আমাদের তো ফ্যান লাগবে না, আমাদের শুধু লাইট। আর এই পিছনে দুইটা পয়েন্ট আছে, এই পয়েন্ট দুইটার মধ্যে একটা দেবো হচ্ছে আমি এসি কট, মানে চার্জিং এসি কট, আর একটা দেবো হচ্ছে সকেট। এই সকেট মানে লাইটটা জ্যাক সিস্টেম করব। তো যাই হোক, গেল কেসিং। তো এই আইপিএস করার জন্য আমাদের ফার্স্ট কেসিং, তারপর হচ্ছে 4 ভোল্টের একটা ব্যাটারি, এই হচ্ছে সেই ব্যাটারি। তারপর হচ্ছে 6 ভোল্টের একটা ট্রান্সফরমার দিব আমরা, 6 ভোল্ট 600 মিলি একটা ট্রান্সফরমার। যেহেতু আমাদের ব্যাটারিটা 4 ভোল্ট, 6 ভোল্ট দিলে কোনো প্রবলেম হবে না। তো গেল ট্রান্সফরমার। দ্বিতীয়ত আমাদের একটা 3 পিনের সুইচ, মানে এটা হচ্ছে আপনার ডিসি সুইচ, যেটা দিয়ে লাইটটা চলবে। তারপর হচ্ছে একটা এসি সুইচ, এসি সুইচটা দিয়ে আমাদের চার্জিংটা অন অফ হবে। তারপর হচ্ছে একটা এসি কট, এসি কটটা দিয়ে তো বুঝতেই পারতেছেন চার্জিংয়ের জন্য। তারপর একটা অটো রিলে, এই রিলেটার কাজ হচ্ছে আমরা যখন মানে রাত্রেবেলা যখন যে কাস্টমারটা আর কি এটা বানাইতেছে, সেই লোকটা যখন রাত্রেবেলা এটা জ্বলাবে, কারেন্ট যে কয়বার যাবে আসবে সেই কয়বার তো সুইচ অন অফ করা লাগবে। যেমন কারেন্ট আসলো লাইটটা অফ করা লাগবে, আবার কারেন্ট গেল আবার লাইটটা চালু করা লাগবে। কিন্তু আমাদের এটা রাত্রেবেলা শুধু একবার, মানে যখন সন্ধ্যার সময় একবার সুইচ দিয়ে রাখবে, চার্জিং সুইচ প্লাস লাইটের সুইচ, তখন কি হবে, এসি কটটা যদি কারেন্টে লাগানো থাকে, কারেন্ট যে কয়বার যাবে আসবে অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক চালু হবে। শুধু রাত্রে যখন একদমই শাটডাউন রাখবে তখন টোটালি অফ করে দিয়ে চলে যাবে, বাস গেল অটোর কাজ। তারপর হচ্ছে এটা একটা সকেট, কারণ ওই যে বললাম লাইটটা আমরা সকেটের মাধ্যমে করব, লাইটের লাইনটা খুলে রাখতে পারবো, আবার চালু করতে পারবো লাগাইয়া। তারপরে চার্জিংয়ের জন্য একটা 1000 UF 25 volt capacitor, এই যে 1000 UF 25 volt capacitor, এটা লাগবে। তারপর হচ্ছে একটা পিছনের এই যে প্লাস্টিক লাগবে হচ্ছে এসি কর্ডের জন্য, যেন এসি কর্ডটা কাইটা না যায় আর কি, এই টিনের সাথে বাইজা। তারপরে লাইট রেজিস্ট্যান্স ডায়োড। তো বন্ধু, এরই মধ্যে আমি সম্পূর্ণভাবে যে আমাদের যে মিনি আইপিএসটা সেইটার যে পার্সপাতিগুলো মানে সেট আপ দেওয়ার কাজ বাকি ছিল সেগুলো কিন্তু ফিটিং দিয়ে নিয়েছি, মানে সেট আপ দিয়ে নিয়েছি। এখন শুধু আমাদের যে কাজটা বাকি আছে ওয়ারিং করার কাজ বাকি আছে। কারণ দেখা যাচ্ছে যে দেখেন সুইচ দুইটা লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এন্টি কাটার তিনটা লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমারটা লাগিয়ে নিয়েছি, রিলে এটাও লাগিয়ে নিয়েছি, এটা সকেট মাইক্রো সকেট সেটাও লাগিয়ে নিয়েছি, এসি কট সেটাও লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে যে কালো প্লাস্টিকটা সেটাও লাগিয়ে নিয়েছি। এখন আমাদের শুধু এটা ওয়ারিং করা বাকি আছে, তো ওয়ারিং শেষে আপনাদেরকে আমি দেখাইতেছি যে কিভাবে কি করলাম। তো বন্ধুরা, সম্পূর্ণভাবে আইপিএসটি কমপ্লিট হয়ে গেছে। এই যে মিনি আইপিএস, এই যে দেখতে পারতেছেন আপনার, আমরা সব কিছু তার টার সেট আপ দিয়ে নিয়েছি, জয়েন দিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো মোটামুটি ভালোই আলো হয়, দুইটা লাইট দিছে তো মোটামুটি মানে আলো ভালোই হয়, খারাপ না। তো বন্ধুরা, আজকের ভিডিওর ছিল এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।